নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো সয়াবিন ডাল। একঘেয়ে সয়াবিন রান্না না করে একবার এই পদ্ধতিতে সয়াবিন ডাল তৈরি করে দেখুন, অনেক সুস্বাদু খেতে হয়। কোনো রকম মশলা ছাড়াই এই সয়াবিনের ডাল অনেক সুস্বাদু হয়। বাচ্চাদের জন্য বিশেষ করে এই রেসিপি তৈরি করতে পারেন। আর আপনারা যদি এই পদ্ধতিতে একবার সয়াবিন ডালটা তৈরি করেন, আপনাদের কিন্তু অনেক অনেক সুস্বাদু মনে হবে। তো রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করছি আজকের রেসিপি দেখে আপনাদের অনেকটাই ভালো লাগবে। আর আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আসুন দেখে নিন আমার আজকের রেসিপি। তো প্রথমে এখানে এমন একটা জায়গা নিতে হবে যে জায়গাটাতে সরাসরি রান্নাটা করে নিতে পারবো। তো এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম মতো সয়াবিন। এখানে জেকের যে সয়াবিনটা হয় সেই সয়াবিনটা নিয়েছি। তো যে কোনো সয়াবিন আপনারা নিয়ে নিতে পারেন। তো সয়াবিনের মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু জলের মধ্যে সয়াবিনগুলো আর কি এইভাবে একটু মানে ডুবিয়ে দিচ্ছি। এরপরে পনেরো কুড়ি মিনিট এভাবেই চাপা দিয়ে ভিজতে দেবো সয়াবিনগুলো। পনেরো থেকে কুড়ি মিনিট পরে দেখবেন সয়াবিনগুলো অনেকটা ফুলে বড় বড় হয়ে যাবে আর ভালোভাবে ভিজে নরম হয়ে যাবে। এই রেসিপির জন্য অবশ্যই কিন্তু এই কাজটা করে নিতে হবে, সয়াবিনটা আগে থেকে এইভাবে ভিজিয়ে রাখতে হবে। তো এবার এই সয়াবিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা চায়ের কাপে করে মেপে হাফ কাপ পরিমাণে মুসুর ডাল, আর তার সঙ্গে দিচ্ছি দুটো আলু। আলুগুলোকে এখানে ছোট ছোট একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তো আলু দিয়ে দিলাম। তো এইবার এই তিনটে উপকরণকে একসঙ্গে খুব ভালোভাবে দুই তিনবার জল পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো দুই তিনবার ধুয়ে নিলে একদম পরিষ্কার হয়ে যাবে। ডাল, সয়াবিন আর আলুর যে ময়লাটা থাকে সম্পূর্ণভাবেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো একটা বাটির মাপ করে আর কি দু বাটি জল দিচ্ছি। তো এই সয়াবিন, ডাল আর আলুটাকে এখন খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তো একটা কাঁচা লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম, খুব একটা বেশি ঝাল হবে না, তো একটা লঙ্কা দিলেই হবে। এবার সরাসরি এটাকে আমি গ্যাস ওভেনের মধ্যে নিয়ে নিয়েছি। প্রথম অবস্থায় গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রেখেছি যাতে তাড়াতাড়ি জলটা ফুটে আসে। লবণ ছাড়াই এই সয়াবিন, ডাল আর আলুটা খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আর ফ্লেমটা মিডিয়ামে রেখে সেদ্ধ করতে হবে। তো এখানে প্রথমে পরিমাণ মতো জল দিয়েছিলাম, তো এরপরে যদি জলের প্রয়োজন হয় আবারও কিন্তু দিতে হবে। তো এখন এটা টকবক করে ফুটতে শুরু করেছে। ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালোভাবে এইগুলোকে আমি সেদ্ধ করে নেব। দুই মিনিট সেদ্ধ হয়ে যাওয়ার পরে দেখুন জলটা অনেকটা শুকিয়ে এসেছে। আরও এক বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। আবারও আমি একটু নেড়ে চেড়ে দেবো আর ভালোভাবে এগুলোকে সেদ্ধ করে নেব। যতক্ষণ না ভালোভাবে সেদ্ধ হচ্ছে ফ্লেমটা মিডিয়ামে রেখে সেদ্ধ করে নিতে হবে। তো দেখুন এখন কিন্তু সয়াবিন, আলু আর ডাল খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন আলুগুলো একদম ভেঙে যাচ্ছে। তো এরকম পর্যায়ে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো এখন লবণ দিয়ে দেব। আর তার সঙ্গে সামান্য হলুদ দেব। হলুদ গুঁড়োটা একদম কিন্তু বেশি দেবেন না, তাহলে কালারটা বেশি হলুদ হলে দেখতে ভালো লাগবে না। একে চার চামচ পরিমাণে হলুদ দিলাম।
এবার লবণ হলুদটা খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা মিডিয়ামে রেখে এক মিনিট মতো একটু টকবক করে ফুটিয়ে নিতে হবে যাতে হলুদের গন্ধটা চলে যায়। তো আমরা যেভাবে ডাল তৈরি করি সেই রকমই এর ঘনত্বটা রাখতে হবে। তো আমার এখানে একটু বেশি গাঢ় মনে হচ্ছে, তাই সামান্য একটু আরও জল দিয়ে দিলাম। এবার আরও ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিশিয়ে ফুটিয়ে এটাকে আলাদাভাবে আমি নামিয়ে রেখে দেব। তো যেহেতু জলটা আবারও দিয়েছি তাই আবারও এক মিনিট মতো একটু টকবক করে ফুটিয়ে নিয়েছি। এখন হলুদের কাঁচা গন্ধটা একদমই নেই। এবার এটাকে আলাদাভাবে নামিয়ে নেব। অন্যদিকে আবারও আমি কড়াইটা ভালোভাবে পরিষ্কার করে গরম করে দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণে সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হলে একটু এইভাবে ছড়িয়ে দিচ্ছি। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। যদি এটা বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে শুকনো লঙ্কার পরিবর্তে আপনারা কাঁচা লঙ্কাটা দিতে পারেন। এবার তিনটে রসুনকে থেতো করে রেখেছিলাম, সেটাও এখন দিয়ে দিলাম। এবার এই ফোড়নটা একটু নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। রসুনের কালারটা হালকা চেঞ্জ হবে ততক্ষণ পর্যন্ত এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন রসুনটা একটুখানি ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একদম ছোট্ট ছোট্ট করে কুচি করে নিতে হবে আর একটা টমেটোর অর্ধেক দিয়ে দিতে হবে। আর টমেটোটাকেও আমি একদম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছিলাম। তো এবার সমস্ত কিছু একটু নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ আর টমেটোটা একটু নরম হয়ে আসছে। তো দেখুন এখানে পেঁয়াজ আর টমেটোটা বেশ সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। এরকম পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব ডালটা, মানে যে ডালটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম আলু, সয়াবিন আর ডাল দিয়ে, সেটাই এখন দিয়ে দিলাম। তো দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। ফ্লেমটা এই সময় একটু হাইতে করে দিয়েছি। আর আবারও আমি একটু স্বাদ মতো লবণ দিয়েছি। লবণটা একটু কম মনে হয়েছিল, এর আগেও আমি লবণ দিয়েছিলাম, তবে এই সময় চেক করে লবণটা আপনারা দিয়ে দিতে পারেন, একটু কম মনে হলে এই সময় দিয়ে দিতে পারেন। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে এক মিনিট মতো টকবক করে ফুটিয়ে নিলেই এখানে তৈরি হয়ে যাবে সুস্বাদু সয়াবিন ডাল। আর এই রেসিপিটা প্রায় হয়ে গিয়েছে। দেখুন এরকম ঘনত্বে এটাকে রাখতে হবে, ঠান্ডা হলে আর একটু এটা ঘন হবে। তো এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর এইভাবে একটু চাপা দিয়ে রাখবো, তারপরে আমি সার্ভ করে নিচ্ছি। তো এখন তৈরি হয়ে গিয়েছে দারুণ সুস্বাদু সয়াবিন ডাল। তো কোনো রকম মশলা দেওয়ার প্রয়োজন হলো না, মশলা ছাড়াই এই সয়াবিন ডালের এতটা সুন্দর স্বাদ হয়, আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আর এই সয়াবিন ডাল পাতে থাকলে আর অন্য কোনো কিছুর প্রয়োজন পড়ে না, গরম ভাতের সাথে ভীষণ সুন্দর খেতে লাগে। যাদের বাড়িতে বাচ্চারা একদমই ভাত খেতে চায় না, এইভাবে সয়াবিন ডালটা তৈরি করে একবার খাওয়ানোর চেষ্টা করবেন, দেখবেন নিজে নিজেই কিন্তু খেয়ে ফেলবে, এতটা সুস্বাদু হয়। তো বন্ধুরা আজকের রেসিপিটা অনেক সাধারণ ছিল কিন্তু খেতে অনেক টেস্টি হয়। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে তৈরি করে দেখতে পারেন। আর বানানোর পরে ভালো লাগলে একটা কমেন্ট করে কিন্তু জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।